হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা দেখাবো আপনাদেরকে দুর্দান্ত স্বাদের গরুর মাংস রান্নার রেসিপি। প্রথমে এখানে আমরা নিয়ে নিয়েছি গরুর মাংস, এখানে নিয়ে নিয়েছি গরম মশলা এবং কিছু বাদাম। এগুলোকে আমরা সবগুলো একসাথে বেটে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আদা বাটা এবং রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা মিশ্রণটি, বাদাম এবং গরম মশলার। এখানে আমরা দিয়ে দিব টক দই। টক দইটি যখন বরফটি কেটে যাবে তখন আমরা টক দইটি দিয়ে আবার মিক্স করে নিয়েছিলাম। টক দইটি একটু বরফ হয়ে রয়েছে বলে আমরা টক দইটি এখন দিইনি। এখানে আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজগুলোকে আমরা দিয়ে দিলাম। এগুলোকে আমরা বাদামি করে ভেজে নিব ঠিক এরকম করে। এখানে দিয়ে দিলাম মেখে রাখা আগে থেকে মাংসগুলোকে। আমরা আপনাদের নতুন বন্ধু, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আশা করি সব সময় আমাদের পাশে থাকবেন। আপনাদের আবারও বলছি, এই দুর্দান্ত স্বাদের এই গরুর মাংসটি আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আমি আবারও বলছি, আমরা আপনাদের নতুন বন্ধু, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আশা করি সবসময় আমাদের পাশে থাকবেন। এখন আমরা এই মাংসগুলোকে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। এখন আমরা নেড়েচেড়ে এগুলোকে কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত মতন পানি।
খুবই দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি গরুর মাংসে এখানে দিয়ে দিলাম। তারপরে আমরা জিরার গুঁড়া এবং একটি কাঁচামরিচ, আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে নেবেন। আবারও আমরা ঢেকে দিলাম। বাই গাইস, আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।